আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে খুব বিশেষ একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার হাজব্যান্ড আজকে আমাদেরকে আমাদের রেস্টুরেন্টে নিয়ে এসেছেন। যদিও সারপ্রাইজটা ওইভাবে আর সারপ্রাইজ থাকেনি, খুবই চেষ্টা করেছিলেন একটু সারপ্রাইজ রাখতে, বাট আমি বুঝে ফেলেছি। এখন আর ওইভাবে কোনো কিছুই অতটা সারপ্রাইজ রাখা যায় না বা নিজেও সারপ্রাইজ হই না, যেটাই হয় আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের রেস্টুরেন্টের খাবার দাবার আমার খুবই পছন্দের, তাই বিশেষ এই দিনে আমার হাজব্যান্ড নিয়ে এসেছেন আজকে আমাকে আমাদের রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি আমাদের রেস্টুরেন্টের খাবার দাবার আমার খুবই প্রিয়। আমাদের নিজের রেস্টুরেন্ট বলে বলছি না, আমাদের রেস্টুরেন্টের যে শেফ আছেন ওনারা কিন্তু খুবই এক্সপিরিয়েন্সড। আমাদের রেস্টুরেন্টে অথেন্টিক ইন্ডিয়ান ফ্লেভার পাবেন আপনারা, মানে ফুডের ফ্লেভার আর কি, মডার্ন ইন্ডিয়ান কিচেন বলতে পারেন। আমাদের রেস্টুরেন্টের শেফরা লন্ডনের যে টপ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে ওইখানে কিন্তু ওনারা অনেক বছর কাজ করেছেন অ্যান্ড আমাদের রেস্টুরেন্টে এসেছেন, মানে খুবই এক্সপিরিয়েন্সড। ওনারা জানেন ওনারা কি করেন। অভিজ্ঞতা সম্পন্ন শেফ থাকায় খাবার দাবারে সবসময়ই অথেন্টিক ইন্ডিয়ান খাবারের ফ্লেভার পাওয়া যায়। আর আমাদের রেস্টুরেন্টের খাবার দাবার সবসময়ই টপ নচ হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা আমাদের রেস্টুরেন্টে চলে এসেছি। আমরা প্রায় তিনটার দিকে এসেছি। কথা ছিল দেড়টা থেকে দুইটার মধ্যে আসবো, বাট আসতে আসতে দেরি হয়ে গেছে। আসলে আমি রেডি হতে হতে একটা ফোন কল চলে আসছিল, আর কথা বলতে বলতে অনেক দেরি করে ফেলেছি, ওই কারণে আসতে আসতেও একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে একটু দেখাচ্ছিলেন যে নতুন কিছু প্লান্ট আমাদের রেস্টুরেন্টে লাগানো হয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল। যেহেতু ইউকের ওয়েদার এখন ভালো হচ্ছে, সো এই প্লান্টগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে অ্যান্ড কয়েকদিন পর দেখতে খুবই সুন্দর লাগবে। তো যেহেতু এখন দুপুর তিনটা সোয়া তিনটার মতো বাজে, তাই কাস্টমাররা ওইভাবে নেই রেস্টুরেন্টে। আমাদের লাঞ্চ স্টার্ট হয় দুপুর বারোটা থেকে, দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত। আসলে এখন ওইভাবে লাঞ্চ টাইম না, যেহেতু একটু দেরি করে এসেছি। তবে এখনও টুকটাক কাস্টমার আছেন রেস্টুরেন্টে। আজকে রেস্টুরেন্টে আসার পর আমার এক ভিউয়ার্স আপুর সাথে দেখা হলো। আপু খুবই সুইট একজন মানুষ। বেশ কিছুক্ষণ আপুর সাথে গল্প করলাম। আপু আমার প্রতিটা ভিডিও দেখেন, আমাকে দেখে আপু আসলেন, কথা বললেন।
তো আজকের ভ্লগ আপু যদি দেখে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনার কেমন লাগলো আমাদেরকে, আর আমাদের রেস্টুরেন্টের খাবার দাবার অ্যাটমসফিয়ার কেমন লেগেছে। আপুর সাথে পরিচিত হতে পেরে খুবই ভালো লেগেছে। তো ইনশাল্লাহ আবারও কখনো হয়তো দেখা হবে আপুর সাথে। Thank you so much আপু, আপনি এসেছেন, কথা বলেছেন, সত্যিই আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমাদের রেস্টুরেন্টে আসার পরপর যেটা করি, প্রথমেই মকটেল অর্ডার করি। মকটেল পান করতে করতে স্টার্টার অ্যান্ড মেইন খাবার অর্ডার করি। তো আজকে মকটেলে বরাবরের মতো আমাদের প্রিয় দুইটা ড্রিঙ্কসই অর্ডার করেছি, tropical passion and lychee cooler. আমরা যখনই আমাদের রেস্টুরেন্টে আসি এই দুইটা মকটেল অবশ্যই ট্রাই করি, আমার তো খুবই প্রিয়, সেই সাথে আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। এবার অবশ্য রেসিপিটা আমার ফোনে রেকর্ড করে রেখেছি যাতে করে নেক্সট টাইম আমি বাসায় বানাতে পারি। মেহমান আসলে welcome drinks হিসেবে এরকম মকটেল কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব যাতে করে আপনারাও বাসায় ঝটপট এরকম মকটেল বানিয়ে নিতে পারেন। আর যেহেতু এখন সামার চলে আসছে, আস্তে আস্তে গরম পড়া শুরু করবে, সো শুধু মেহমানদের জন্য না, নিজেদের জন্য কিন্তু অনেক সময় বানানো যায়। তো প্যাশন ফ্রুট মকটেলের জন্য প্রথমেই দুইটা প্যাশন ফ্রুট নেওয়া হয়েছে একটা গ্লাসে। তো এটাকে একটু ক্রাশ করা হচ্ছে। এরপর এর মধ্যে seed leaf, mango pulp, lemon juice, sugar syrup, passion fruit juice, ice দিয়ে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়া হবে। তো একটু পরেই আপনারা দেখতে পারবেন। ইনগ্রিডিয়েন্টের নামগুলো বলে দিলাম, পরে হয়তো ভুলে যাব, মনে থাকতেই বলে দিলাম।
So lime juice,
Lime juice, hmm
this is sugar syrup.
okay. So আমাদের স্টার্টার আস্তে আস্তে চলে এদিকে আমাদেরকে অ্যাপেটাইজার হিসেবে নানচি, পাপাডাম এগুলো দেওয়া হয়েছে, সেই সাথে কয়েক রকমের আচারও আছে। আর এই আচারগুলো কিন্তু আমাদের রেস্টুরেন্টে বানানো হয়। শপের মধ্যে রেডিমেড যে আচারগুলো পাওয়া যায়, মানে পিকল অনেক সময় রেস্টুরেন্টে ইউজ করা হয়, এগুলো কিন্তু আমাদের কাচুরি রেস্টুরেন্টে ইউজ করা হয় না। আমাদের শেফ খুবই মজা করে মানে একদম ঘরোয়াভাবে ওনারা আচার পিকল তৈরি করেন, আর এত মজা লাগে নানচি বা পাপাডামের সাথে। সো আমরা সবাই নানচি পাপাডাম এগুলো খাচ্ছিলাম আমাদের স্টার্টার আসার আগে আর কি। এদিকে আমাদের লাইচিগুলার মকটেলটাও চলে এসেছে। পার্সোনালি আমি লাইচিগুলাটাই বেশি পছন্দ করি, যেহেতু লিচি আমার খুবই প্রিয় একটা ফ্রুট, মানে লিচি ফ্লেভার যে কোনো কিছুই আমার অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে আমাদের স্টার্টারও চলে এসেছে। তো আজকে কিন্তু মেনু দেখে আমি অর্ডার করিনি, শেফকে বলা হয়েছে যে উনি যাতে ওনার স্পেশাল কিছু স্টার্টার আর মেইন খাবার তৈরি করেন আমাদের জন্য। তো শেফ ওনার স্পেশাল আইটেমগুলোই আমাদেরকে দিচ্ছেন। আর মাশাআল্লাহ খাবারগুলো এত মজার। আবারও বলতেছি, আমার নিজের রেস্টুরেন্ট বলে বলছি না, আমি কিন্তু খাবার দাবারে খুবই পিকি, ফাসি, মানে যে কোনো রেস্টুরেন্টে খাবার দাবার আমার পছন্দ হয় না। আর লন্ডনে তো অনেক রেস্টুরেন্টই আছে। পার্সোনালি যদি আমি বলি, আমাদের রেস্টুরেন্টের খাবারের মতো মানে টেস্টি খাবার আমি অন্য কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে পাইনি, সেজন্য আমি যাইও না। আগে গিয়েছি, কয়েকটা রেস্টুরেন্ট ট্রাই করেছি, দেখলাম যে না, ঘুরে ফিরে একই রকমের। যে কোনো রেস্টুরেন্টের শেফ যদি এক্সপিরিয়েন্সড হয় তাহলে সেই রেস্টুরেন্টের খাবার দাবারের টেস্ট কিন্তু অন্যরকম হয়, অথেন্টিক ফ্লেভার পাওয়া যায়। তো আমাদের রেস্টুরেন্টের যিনি শেফ উনি খুবই এক্সপিরিয়েন্সড, সেই সাথে উনি জানেন উনি কি করেন বা উনি জানেন যে কোন ফুডে কীরকম টেস্ট হতে হবে। কথা বলতে বলতে আমাদের মেইন খাবারও চলে এসেছে। আজকে শেফ আমার বার্থডে উপলক্ষে অনেক কিছুই ডিফারেন্ট বানিয়ে দিয়েছেন, যেগুলো এর আগে আমি ট্রাই করিনি, মানে আমাদের রেস্টুরেন্টে আজকে এসে ট্রাই করলাম, খুবই ভালো লেগেছে। বরাবরই সবগুলো খাবার অনেক টেস্টি হয়েছিল। তো এখন কেক কাটার পালা। এদিকে মেলিসা, ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদ ওরা গতকালকে আমার জন্য একটা কেক বানিয়েছে, তো সেই কেকটাই রেস্টুরেন্টে নিয়ে এসেছে। মাশাআল্লাহ কেকটা এত সুন্দর হয়েছে। মেলিসা, ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদ ওরা ফার্স্ট টাইম মানে এরকম কেক বানিয়েছে। আগে তো কাপ কেক, প্যান কেক এগুলো বানাতো, বাট আজকে এরকম সুন্দর মানে লাইক প্রপার একটা কেক বানিয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছিল, কালারটা অনেক অনেক সুন্দর। তো মাশাআল্লাহ আমার তো খুব ভালো লাগছিল। সকালে ওরা সুন্দর করে ব্রেকফাস্ট বানিয়ে আমাকে সার্ভ করেছে, কারণ প্রতিদিনই তো আমি ওদেরকে ব্রেকফাস্ট ট্রেকফাস্ট বানিয়ে দিই। তো আজকে ওরা আমাকে একটু মানে স্পেশাল ট্রিট করাবে আর কি বার্থডে উপলক্ষে। তো খুব ভালো লাগলো স্পেশাল ট্রিটটা পেয়ে বাচ্চাদের কাছ থেকে। আল্লাহুম্মা বারিক, দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার জন্য। তো এখন কেকটা কেটে নিচ্ছি। তো ভিডিও করার মতো কেউ ছিল না, তাই মেলিসাকে দিয়ে হালকা একটু ভিডিও করালাম। দেখলাম যে না, আসলে ক্যামেরার মধ্যে মেলিসা যদি না আসে পরিপূর্ণ হচ্ছে না। তো মেলিসাকে বললাম তুমিও চলে আসো, আমাদের ম্যানেজার একটু ভিডিও করে দিচ্ছিলেন আমাদেরকে। যেহেতু এখন লাঞ্চ টাইম না, মানে বিকেল হয়ে যাচ্ছে, সো রেস্টুরেন্টটা একদম মোটামুটি ফাঁকাই, মাত্র দুই তিন টেবিল মনে হয় কাস্টমার ছিল। এখন যেহেতু লাঞ্চ টাইম না, লাঞ্চ টাইমেই বেশি বিজি হয় আর কি। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষে আর বেশিক্ষণ বসবো না রেস্টুরেন্টে, যেহেতু বাচ্চারা কেন জানি না রেস্টুরেন্টে আসলে ওরা বসতে চায় না, ওরা বাসায় চলে যাবে, মানে রেস্টুরেন্টে বসবে না। সো আমাদের রেস্টুরেন্টের সামনে খুব সুন্দর একটা পার্কও আছে, সো ওই পার্কেও বাচ্চারা বেশ কিছুক্ষণ খেলাধুলা করলো। আর ভ্লগের প্রথমেই যে বলেছি এক আপুর সাথে রেস্টুরেন্টে দেখা হয়েছে, আপু এসেছিলেন আমাদের রেস্টুরেন্টে। যখনই আপু শুনলেন যে আজকে আমার জন্মদিন, আপু কিন্তু চলে গিয়েছেন শপে। শপ থেকে কি সুন্দর ফুল আর চকলেট নিয়ে এসেছেন আমার জন্য। মাশাআল্লাহ, এত সুন্দর চিন্তা ভাবনা আপুর, মানে মনে থাকবে সারা জীবন আর কি। So thank you so much আপু আবারও।
মেইন খাবার খাওয়ার পরে ডেজার্ট যে ট্রাই করব সেটার জন্য পেটে একদমই জায়গা ছিল না। তবুও বাচ্চাদের বানানো কেক, সেই সাথে
আমাদের ডেজার্ট শেফ উনি ওনার স্পেশাল একটা ডেজার্ট বানিয়ে আমার জন্য পাঠিয়েছেন। এই ডেজার্টটাও এত মজা ছিল। আমাদের রেস্টুরেন্টে কিন্তু ডেজার্টের জন্য স্পেশাল শেফ আছেন, পেস্ট্রি শেফ আছেন, তা মানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে ডিফারেন্ট শেফরা আছেন। সেই জন্যই এখানে আসলে একটু ভিন্নতা তো থাকবেই, খুবই প্রফেশনালি সব কিছু হ্যান্ডেল করা হয়। তো যাই হোক, এই ডেজার্টটাও ট্রাই করলাম, খুবই চকলেটই ছিল, অনেক টেস্টি, বাচ্চারা বেশ পছন্দ করেছে। আর এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের বাহির, কেউ যদি আসতে চান অবশ্যই চলে আসবেন কাচুরি রেস্টুরেন্টে। এসে বলবেন যে বাংলাদেশি মম ইউকের ভিডিওতে আপনার রেস্টুরেন্টের নাম শুনেছি তাই আসলাম, তো স্পেশাল একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর কাচুরি রেস্টুরেন্টের লোকেশন গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন।
রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষে কেক কাটার পর এখন আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু বাচ্চারা রেস্টুরেন্টের ভিতরে বসতেই চাচ্ছিল না, ওরা চাচ্ছিল বাইরে একটু হাঁটাহাঁটি করবে, খেলাধুলা করবে। তো এখন আমরা চলে যাচ্ছি আমার ফুফু শাশুড়ির বাসায়। তো ফুফু বাংলাদেশ থেকে এসেছেন দুই তিন দিন আগে, তো চাচ্ছিলাম ওনাকে একটু দেখে যাই যেহেতু বের হয়েছি। তো আমরা চলে এসেছি ফুফুর বাসায়। বেশ কিছুদিন পর ফুফুকে দেখলাম। ফুফু বাংলাদেশে ছিলেন প্রায় দুই মাসের মতো, তো অনেক দিন পর ফুফুর সাথে দেখা। এদিকে বাচ্চারা উপরে চলে এসেছে গেম খেলতে, আর আমরা নিচে বসে অনেকক্ষণ গল্প সল্প করলাম। আর আমার যা খুবই মজাদার সমোসা, তেলের পিঠা, চা, নাস্তা, মানে এসব কিছুর আয়োজন করেছে। যেহেতু আমরা লাঞ্চ করে এসেছি, পেটে তো একদমই জায়গা ছিল না, কিন্তু ওনারা কোনোভাবে মানছিলেন না, কিছু না কিছু তো খেতেই হবে। তো এই স্ন্যাকগুলো আমরা খেলাম, এনজয় করলাম, গল্প করলাম, সবাই মিলে সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। তো বাসায় চলে এসেছি। আসার আগে আমি কিছু বোবা নিয়ে এসেছি বাচ্চাদের জন্য।
কারণ আমরা কিন্তু বোবা ড্রিঙ্কসের খুবই ফ্যান।
যাই হোক, দেখতে দেখতে ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।